85% পেয়েছে।
বাহ,
আমি তো পিওর সায়েন্সের 72 মোবাইল।
আমাদের
আছে তো, আমার ম্যানেজার হয়ে গেছে।
আচ্ছা,
আগে মাছ পাতি খোঁড়া পড়তো, আগে মাছ পাতি খোঁড়া পড়তো।
আচ্ছা
রাম চ্যাটার্জি আমাদের বাড়িতে অনেকবার এসছে, আমাকে ছোটো ভাই ছিল
আচ্ছা আচ্ছা, করবেন না একদম, এখানে বড় মানুষ আছে। তুই কোথাও ঢুকেছিস?
সিডি জমা দিয়েছে কলকাতা, অনেক জায়গায় সিডি জমা দিয়েছে। এবার কথা কি হবে না হবে।
আপনারা চিন্তা করবেন না, এই মেসেজটা দিতেই আমি এলাম, ঠিক আছে? আমরা সর্বতোভাবে সাহায্য করবো, চিন্তা একদম চিন্তা করবেন না,
পুরো রিপাবলিক বাংলা আপনার পরিবার এবং আমরা সবাই সঙ্গে আছি, মানে কোনো চিন্তা করবেন না।
কোনো চিন্তা করবেন না, সর্বতোভাবে আমরা পাশে আছি। আমি আজকে মহিষের সাথে সকালবেলা কথা বলবো যে কি অবস্থা আছে, কেন জামিন হচ্ছে না, কি সমস্যা।
আমিও বলে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস থেকে মুছে যাবে। বাংলার ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কালো নামে লেখা থাকবে, কালো অক্ষরে লেখা থাকবে। আজকের কথাটা আপনারা লিখে রাখবেন। সন্দেশখালীতে মহিলাদের উপর কি অত্যাচার হচ্ছে, মহিলারা নিজেরা বেরিয়ে এসে বলছে রাত্রি 12টার সময় পিঠে তৈরি করতে তৃণমূল পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো। টাকা পয়সা আসবে যাবে, কিন্তু নিজের আত্মসম্মান যদি না থাকে মানুষ পর্যন্ত বাঁচতে পারে না। আজকে এই কথাটা বারবার ভাববেন, সন্দেশখালী মহিলাদের সাথে যে ঘটনা ঘটেছিল, আমি তাই ভাবি যে আমার স্ত্রীর সাথে যদি সেই ঘটনা ঘটতো আমি কি রিয়াক্ট করতাম? আমি যেভাবে রিয়াক্ট করার কথা আমি সেইভাবেই রিয়াক্ট করেছি। পুলিশের গাড়ির উপরে উঠেছি, প্রয়োজনে 100 বার উঠবো, 100 বার উঠবো। আজকে ভাবতে অবাক লাগে, কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, কোন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি। লজ্জা লাগে পশ্চিমবঙ্গে এরকম মুখ্যমন্ত্রী কোনোদিন আমরা পাইনি। আগামী 6 মার্চ মহিলাদের এই অত্যাচারের প্রতিবাদে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাসতে আসছে, উত্তর 24 পরগনায় আসছে আপনাদের মহিলাদের সাথে কথা বলার জন্য, মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য, সন্দেশখালীর বোনেদের পাশে দাঁড়ানোর জন্য। তাই কোমর বেঁধে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমি কথা দিচ্ছি যে কোনো দুর্বৃত্ত তারা ছাড়া পাবে না। 26, 27, 28 আমরা কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে 3 দিন অবস্থান করব। যতক্ষণ না শেখ শাহজাহানকে ধরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন বন্ধ করব না। কোনো না কোনো রূপে, কোনো না কোনো জেলায়, কোনো রাজ্যে শেখ শাহজাহানকে ধরার দাবি নিয়ে আমরা আমাদের আন্দোলন চালাতে থাকবো। আপনারাও এখান থেকে এই অবস্থানে আসবেন। যারা মার খেয়েছে তারা অবশ্যই যাবেন। বাংলার মানুষকে বোঝাতে হবে যে আমরা যে মহিলার হাওয়াই চটি দেখে ভরসা করেছিলেন আপনারা, যে সাদা শাড়ি দেখে ভরসা করেছিলেন, সেটা পুরোটাই ধোকা। আধা সামরিক বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন, কাশ্মীরের থেকেও বেশি। কাশ্মীরে 300 ইউনিট না কত, 600 ইউনিট, 600 ইউনিট। আর আমাদের এখানে প্রায় 1 লক্ষ লোক। তো 6 থেকে 7 দফায় আমরা দাবি জানিয়েছি যে যেন ভোট হয়, কম করে কম করে 6 থেকে 7 দফা। গতবার তো 7 দফায় হয়েছিল। তাছাড়া পশ্চিমবঙ্গে ভোট হবে না। প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা দরকার এবং বন্দুক উঁচিয়ে কেন্দ্রীয় বাহিনী ঘুরে আসবে, ঘুরবে। যে তৃণমূল কংগ্রেসের নেতা ছাপ্পা দিতে যাবে তার পিঠে ধাপ্পা দিয়ে তাকে বাড়ি পাঠানো হবে। কেউ ভোট লুট করতে পারবে না। আর পুলিশ বুথ থেকে 200 মিটার দূরে, তার ভেতরে পুলিশ ঢুকতে পারবে না। ব্যানার্জি পরিবারের জমিদারিতে পশ্চিমবঙ্গ থাকবে না। ভারতবর্ষের সংবিধান অনুসারে চলবে, নরেন্দ্র মোদীর নিয়ম অনুসারে চলবে। না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই নীতিতে চলবে। এই নীতিতে আমরা বিশ্বাস করি। তাই বন্ধুগণ, আপনারা আপনাদের লড়াই চালিয়ে যান, সব সময় আমাকে পাশে থাকবে। দুদিন একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আবার ফিল্ডে নেমে গেছি ফুল গিয়ারে। যেখানে প্রয়োজন হবে ডাকবেন, আমি আপনাদের সাথে আছি। ও জোরে বলে আমার সাথে, ভারত মাতা কি, ভারত মাতা কি।